হজরত মূসা আলাইহিসসালাম এক দীর্ঘ সফরে ছিলেন। হঠাৎ আকাশে ঘন মেঘ জমে গেল এবং প্রবল বৃষ্টি শুরু হল। তিনি এক গাছের নিচে আশ্রয় নিলেন। ঠিক তখনই আল্লাহ তাআলা তাকে আহ্বান করলেন, হে মূসা, সামনের যে কুঁড়েঘরটি দেখছ তার দরজাটা বন্ধ করে দাও। মূসা আলাইহিসসালাম দ্রুত ঘরের দিকে এগিয়ে গেলেন। ভিতরে তাকিয়ে দেখলেন এক ব্যক্তি গভীর ঘুমে আচ্ছন্ন। কিছু না বলেই তিনি দরজাটি বন্ধ করে ফিরে এলেন। তিনি বিস্ময়ের সাথে আল্লাহর কাছে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, সে কি আমার থেকেও বেশি তাকওয়াবান? তাই কি আমাকে পাঠালেন? আল্লাহ বললেন, না হে মূসা, সে আমার অবাধ্য বান্দা, আমি তার উপর অসন্তুষ্ট। মূসা আলাইহিসসালাম আরও বিস্ময়ে বললেন, তবে আপনি কেন আমাকে পাঠালেন? আল্লাহ বললেন, কারণ যদি বৃষ্টির একটি ফোঁটাও তার শরীরে পড়ত, তবে সে কষ্টে পড়ে আমার নাম উচ্চারণ করত, আর আমি আমার নামের সম্মান রক্ষার্থে তাকে ক্ষমা করে দিতাম। এই কথা শুনে হজরত মূসা আলাইহিসসালামের চোখে পানি চলে আসে। তিনি কাঁপা কণ্ঠে বলেন, হে আল্লাহ, তুমি তো পরম দয়ালু ও ক্ষমাশীল।